অনেকদিন পরে ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতে আসলাম। দর্শক, আমি এখন আছি টিএসসিতে।
কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার স্বাদ যে জাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই। পেয়ে তোমায় যদি হারাই।
ঢাকা ইউনিভার্সিটিতে আসবো আর আমাদের জাতীয় কবির সমাধিসৌধ ভিজিট করব না, তা হতেই পারে না। তাই চলে আসলাম দর্শক আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে। ওনার যেমন ইচ্ছা ছিল যে মসজিদের পাশে যেন ওনার কবর দেওয়া হয়, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদ কিন্তু আমার হাতের বাম দিকে, আর ডান দিকে আমাদের জাতীয় কবির সমাধিসৌধ।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে থেকে
চলেন আমরা দেখে আসি।
মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদে।
কাজী নজরুল ইসলাম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতকার। তার মাত্র তেইশ বছর সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনার রহিত। সাহিত্যের নানা শাখায় বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি কবি। তার জীবন শুরু হয়েছিল অতিকিঞ্চিতকর পরিবেশে। স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই উনিশশো সতেরোশো খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলামী শিক্ষায় দীক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। বাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজ্যদ্রোহিতার অপরাধে কারাবন্দী করেছিল। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে অবিভক্ত ভারতের বিদ্রোহী কবি হিসাবে পরিচিত হয়েছিলেন। যে নজরুল সুগঠিত দেহ, অপরিমেয় স্বাস্থ্য, প্রাণখোলা হাসির জন্য বিখ্যাত, ছিলেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি মারাত্মকভাবে স্নায়বিক অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়লে আকস্মিকভাবে তার সকল সক্রিয়তার অবসান হয়। ফলে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মৃত্যু অবধি সুদীর্ঘ চৌত্রিশ বছর তাকে সাহিত্যকর্ম থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে হয়। বাংলাদেশ সরকারের প্রয়োজনায় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তাকে সপরিবারে কলকাতা থেকে ঢাকা স্থানান্তর করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে তাকে বাংলাদেশের জাতীয়তা প্রদান করা হয় এবং জাতীয় কবি হিসাবে মর্যাদা দেওয়া হয়। তার কবিতা ও গানের জনপ্রিয়তা বাংলা ভাষী পাঠকের মধ্যে তুঙ্গস্পর্শী। এসে পড়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি সৌধতে। দর্শক, আমাদের জাতীয় কবিকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।